সালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে নিয়ে আসলাম একজিও প্রাইভেট গাড়ি যদি আপনার হঠাৎ করে যদি এক্সেলেটর যদি ছাড়ি দেয় তখন আপনি কি করবেন? হঠাৎ করে যদি আপনার এক্সেলেটর যদি না হয় তাহলে আপনি কিভাবে বুঝবেন যে কোন জায়গা থেকে এই সমস্যাটা হয়েছে? বা আবার দেখা গেছে রানিং এ আবার এক্সেলেটর হয়ে যাইতেছে, হঠাৎ করে ছাড়ি দেয় আবার হঠাৎ করে এক্সেলেটর ধরে, তখন আপনি কি করবেন? তখন আপনার করণীয় হলো সর্বপ্রথম চেক করতে হবে আপনার প্লাগের গোড়ায় কোনো মোবিল আসে কিনা। প্লাগের এই যে প্লাগগুলোর গোড়ায় যদি মোবিল আসে, তাহলে বুঝতে হবে আপনার এক্সেলেটর ছাড়ে দিবে আবার ধরবে, এক্সেলেটরের সমস্যা হইতে পারে। তো এই জন্য আপনার কি করতে হবে, এখানে একটা এই যে সিল আছে, এই সিলটা, সিল দেখছেন, এই ট্যাবেট কভারের এটা হলো উপরে হলো ট্যাবেট কভার, ট্যাবেট কভারের পরে হলো এটা, এটাই ট্যাবেট একটা গাড়ির, এটাই ট্যাবেট। তখন আপনাকে এখানে একটা সিল থাকে, এই যে দেখছেন সিলটা আমি আপনাদের দেখাইতেছি, এই যে সিলটা দেখছেন, এই যে এটা এখানে থাকে, এই সিলটা আপনাকে চেঞ্জ করতে হবে ইমার্জেন্সি ভাবে, কথা বুঝছেন? এবং তার সাথে সাথে আপনি প্লাগ গুলাও চেঞ্জ করতে হবে। প্লাগ গুলো চেঞ্জ করে দিলে ইনশাল্লাহ আপনার গাড়ির আর এই সমস্যাটা দেখা দেবে না। আপনি এবার বুঝবেন কিভাবে যে প্লাগের মোবিল উঠে কিনা, ওটা দেখবেন কিভাবে। এই যে দেখেন, এই যে সকেট গুলা দেখছেন, এখানে মোবিল উঠে রয়েছে, দেখছেন? এগুলা খোলার পরে চেক করবেন মোবিল উঠে না না উঠে। যদি এখানে মোবিল উঠে তাহলে বুঝতে হবে আপনার এই সিলটা গেছে। অবশ্যই আপনাকে চেক করে নিতে হবে। ভাই অনেকেও আসলে জিজ্ঞেস করে যে এই এক্সেলেটর হঠাৎ করে হয় না, তো এটার কারণ কি? এটার কারণ হলো এটাই, প্লাগের মধ্যে যদি মোবিল উঠে তাহলে আপনার দেখা গেছে কি এক্সেলেটর হবে না, গাড়ি পিক আপ হবে না। সালামু আলাইকুম। আবার নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন।